কলকাতা হাইকোর্ট নিয়ে দাবি মগু সেবক সেবক রকনি বিশ র রকনি সেবক উল্লো বাগ্ ও ওবিসি সার্টিফিকেট কেনসেল সাকলেবুম সঙ্গ্র সালো অবনতি কক্টমা পান্ডা ত্রিপুরা প্রদেশ বিজেপি ও বিশুপার সমীর রঞ্জন ঘোষ ব তৃণমূল হাফং ক কেন আবহাকে নুকজাখা। অসংবিধানিক সাবুগ ক্রেঞ্জাক তংমান পশ্চিম বংলা কাজের উল্ল কায়সকাঙ্কি তো বকশ রাখা তৃণমূল হাফং রাজা জায়ক মুস্লিম হদান লুক রক্ত সার্টিফিকেট বাখা আর পশ্চিম বংলা জে লুকাংমা মারী টুয়েন সেভেন পার্সেন্ট মুসলিম তগ আর ও মুসলমান হদানো সিক্সটি সিক্স পার্সেন্ট ও সিটনি বা আর সংরক্ষণ সেব সাপ্তগ সমীরু ককসিলা আবকা জত বুধ বেঙ্ক দুই হাজার দশ বিশি উল্ডী সিমিনে ক্লাইমা সার্টিফিকেট রকন রায় হাইকোর্ট সাক্লাইম রেখা বসাকা ভারত ধর্ম নিরপেক্ষ

মুসলমান সম্প্রদায় থেকে সেটা সম্পূর্ণভাবে ভোট ব্যাংকের কথা মাথায় রেখে এবং বাংলাদেশ থেকে আগত অবৈধভাবে অনুপ্রবেশকারী বাংলাদেশিদেরকে এখানে সংরক্ষণ দেওয়ার জন্য ভোট ব্যাংকের কথা মাথায় রেখে এই কাজটা অনৈতিকভাবে করেছেন